আসসালামু আলাইকুম, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমাদের আজকের এই অতিথিশালায় এমন এক আমরা যদিও আমরা নিজেরাই এই দম্পতি ভালোবাসা দিবসের দুটো কথা বলার জন্য এসেছি, তবে তার আগে বলে দিই, পিউরো অরেঞ্জ নিবেদিত ভালোবাসা দিবসের টকশো মেরিন্ডার শুভেচ্ছা। কেমন আছেন আপনি? এই যে আপনাকে আপনি বলে সম্বোধন করছি, এতে কি মনে হচ্ছে? ওরে আমার তুমি রে, তোমাকে সব সময় আমি তুমি করেই রাখতে চাই, ডাকতে চাই এবং থাকতে চাই। আজ হ্যাপি ভ্যালেন্টাইন ডে, ভালোবাসা দিবসের সেই পুরনো কথা বিয়ের আগে এসেছিল কি মনে কখনো যে ভালোবাসা দিবস উপলক্ষে কেউ হাতে দিয়েছে ফুল?
না, বিয়ের পরে দিছে।
দর্শক, বিয়ের পরে দিয়েছে, অনেকেই কিন্তু বিয়ের আগে আদান প্রদান করে থাকে 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উপলক্ষে। তবে তিনি সমস্বরে কিন্তু বললেন, কথাটা কি সত্যি?
সত্যি।
কথা কিন্তু সত্যি, সে বলেছে তার প্রিয়তমও কিন্তু আমি সেই বর। অর্থাৎ আমারও বিয়ের আগে কাউকে বলা হয়নি I love you, বলা হয়নি হ্যাপি ভ্যালেন্টাইন ডে, কারণ গোলাপ বাগানেই ছিল, তোলা হয়নি কখনো, বিয়ের পরেই আমি তাকে দিয়েছি। এরকম নানান চমৎকার ভালোবাসা দিবসের ব্যক্তিগত এবং জীবনের গল্প আমরা শোনাতে চাই আপনাদের। আমরা আমাদের চ্যানেলে দেখাবো নানান কথা এবং জীবনের কথা। ভালোবাসা দিবসে একটু আমরা সবাই শুভেচ্ছা দিতে, একটু শুভেচ্ছা দিয়ে দিই একই সাথে হ্যাপি ভ্যালেন্টাইন ডে, ভালোবাসা দিবসের শুভেচ্ছা।
না, তুমি দাও। রোদ পড়ে গেল।
ওকে, আল্লাহ হাফেজ।